নদীর পাড়ে বিশাল এক বটগাছ, তার নিচে ছোট ছোট ঝুপড়ি ঘর, যেগুলো সপ্তাহে দু একবার প্রাণবন্ত হয়ে ওঠে। চিরচারিত গ্রাম বাংলার হাটের রূপের কথা বলছি। এসব হাট গ্রাম বাংলার মানুষের জীবন ও জীবিকার সাথে ওতপ্রোতভাবে জড়িত। কালের বিবর্তন হলেও যা কখনোই ভোলার নয়, এমন এক বাংলার ঐতিহাসিক রূপ দেখতে আজ আমি আপনাদের নিয়ে এসেছি সাতক্ষীরার আশাশুনির মহিষপুর হাটে।
আজকে কি আপনার হালখাতা চলতেছে নাকি? হালখাতা চলতেছে। এ হাটে আপনি কত বছর আসেন?
পনেরো বছর।
পনেরো বছর। কয় হাজার টাকা বাকি এখানে আপনার?
সত্তর আশি হাজার টাকা আছে।
এই দোকান থেকে সত্তর আশি হাজার টাকা বাকি দিচ্ছেন। ও, মিষ্টি নিয়ে আসেন নাই হালখাতার? কই দেখি আমরা একটু মিষ্টি দেখি। ভালো আছো? যারা বাকি খেয়েছেন তাদেরকে মিষ্টি মুখ করানোর জন্য এখানে লুচি আর লেডিকেন, এক ধরনের চমচম জাতীয় মিষ্টি দেওয়া হচ্ছে।
এই চলে আসেন, তিন কেজি করে দশ, তিন কেজি করে দশ। পোষা মার্কেট চলে আসেন, পোষা মার্কেট তিন কেজি করে দশ, চলে আসেন। লাইভ করেন, এসব লাইভ করেন।
কি মার্কেট?
পোষা মার্কেট, পোষা মার্কেট।
পচা মার্কেট,
হ্যাঁ, তিন কেজি করে দশ। এই যে পোষা আলু, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে পোষা আলু তিন কেজি করে দশ।
পচা আলু। এটা কি আলু বলে?
এটা বলে মিঠা আলু, মিঠা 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 আলু।
মিঠা আলু। আচ্ছা,
হাট মানে গ্রামীণ অনেক ধরনের মুখরোচক খাবারের সমাহার। বুরিন্দা, জিলাপি, পেঁয়াজু চপ সহ অনেক ধরনের মুখরোচক খাবারে মশগুল হাটুরিরা। কেউ মাটিতে বিছানা পেতে, আবার কেউ বা চৌকির উপরে বসে বিক্রি করছে এসব মুখরোচক খাবার। কেউ এখানে দাঁড়িয়ে খাচ্ছেন, আবার কেউ কেউ ব্যাগের একেবারে উপরে করে নিয়ে যাচ্ছেন পরিবারের অন্যান্য সদস্যদের জন্য। আমার বাবাও হাট থেকে এমন করে অনেক ধরনের খাবার নিয়ে আসতেন।
একটু আশ্চর্য হয়ে গেছি, এখানে তিন ধরনের গজা আছে। এটাকে বলা হচ্ছে খড় গজা, এটা লম্বা গজা, আর এটা হলো বড় গজা, চৌকো গজা কিংবা বড় গজা। আর ছানার জিলাপি সহ আরো বিভিন্ন ধরনের খাবার আসলে এখানে আছে, যে খাবারগুলো আসলেই গ্রাম বাংলার ঐতিহ্য বহন করে।
গ্রামীণ হাটগুলাতে যাদের বিক্রেতা হিসেবে দেখা যায় তারা অধিকাংশই বয়স্ক মানুষ। তার মানে নতুন প্রজন্মের কেউ এই পেশাতে নতুন করে ঝুঁকছে না। তার কারণ তো অবশ্যই এই পেশায় ঝুঁকি আছে।
এটা হলো লিচুর চাচাতো ভাই, থাইল্যান্ডের ফল মেবি, বাংলাদেশে এখন প্রচুর চাষ হয়, আমরা কাঠফল বলে ডাকি, জানি না আপনি কি বলে ডাকেন। এগুলো কততে বিক্রি হচ্ছে? বিশটা বিশ টাকা, বিশটা বিশ টাকা না? আচ্ছা, একটা একটা এক টাকা করে বিক্রি হচ্ছে।
হাটের ছোলাবুট মাখা অনেক পছন্দের খাবার হাটুরিদের কাছে। আমার ফেসবুক পেজে আপনারা এর আগে কয়েকটি ভিডিও দেখেছেন এই ছোলাবুট মাখা নিয়ে। আজ এই মহেশপুর হাটে এসে তাদেরকে আবারও পেয়ে গেলাম।
কাকা, এটার মধ্যে কি নিয়ে আসছেন আপনি? আইসক্রিম, মালাই বলেন। আচ্ছা, কয় টাকা করে? কম্বলে মোড়া কেন? ওর কি গরম লাগছে নাকি?
গোয়ালে বেশি।
আচ্ছা, তা কম্বলে মোড়াই লাগছেন?
গোয়ালে।
কয় টাকা করে এটা? দশ টাকা। আচ্ছা,
দুইটা দেন।
চকবার, দশ টাকা দামের চকবার, মজা আছে?
দশ টাকা যেরকম মজা থাকার কথা সেরকম আছে।
শয়তানি হাসি দিচ্ছিস।
দেখেই তো মজা হচ্ছে।
শোনো, যদি দুটো বাদ দেওয়া হয়েছে আমার এই খুলে দাও।
আমি বাদ দিন তো, বাদ দিন, বাদ আমি বাদ দেইনি।
সুপারি বিক্রি হচ্ছে কত করে কেজি?
সাতশো টাকা।
সাতশো টাকা কেজি আর সাড়ে পাঁচশো টাকা।
আর সাড়ে পাঁচশো টাকা।
এত দামি জিনিস নেওয়ার জন্য এত মানুষ দাঁড়ায় আছে, এত বেশি বেশি নিয়ে যাচ্ছে যে মানুষ, এতগুলা কি করবে?
পাইকারি দোকান তো।
এটা এটা কি করবেন এটা?
এটা আমরা ব্যবসা করে পান ব্যবসা আর সুর ব্যবসা।
ও মানে আপনিও আবার পরে নিয়ে বিক্রি করবেন?
হ্যাঁ, পরে বিক্রি করবো। এটা আমার তো কুলুচ্ছে না,
আচ্ছা আচ্ছা,
এখানে সব ব্যাপারই সব
সব ব্যাপারে।
সব ব্যাপারী। আপনি কোথা থেকে নিয়ে আসছেন?
আমি বাজার থেকে নিয়ে আসছি।
বাগেরহাট থেকে। আপনি বড় ব্যাপারী তাহলে, আর এরা এরা সবাই ছোট ব্যাপারী।
হ্যাঁ, বড়।
ভাই কতটুক কিনছেন?
কিনছি পনেরো কেজি।
পনেরো কেজি। সব কি খাবেন?
না, বিক্রি করবো।
বিক্রি করবেন? দোকান কোথায়?
পান সুপারি বিক্রি হয়, পান সুপারি মাড়িয়ালা মাড়ি।
এই তো নাকতলা বাজার।
হ্যাঁ, নাকতাড়া।
নাকতলা বাজার।
আচ্ছা,
তিন কেজি করে দেবো ভাই।
আমি তো দূর থেকে দেখে মনে করলাম কোনো একটা জিনিসের হরিলুট লাগছে, এত মানুষ এক জায়গায়। সাতক্ষীরার আশাশুনির এই মহিষপুর হাটে দেখুন যে কিছু ফার্নিচার বিক্রির জন্য নিয়ে আসা হয়েছে। গ্রামের বাজারে এভাবে বাজার উপলক্ষে ফার্নিচার বিক্রি হতে আজকে আমি প্রথম দেখছি এই বাজারে। আমি এরকম একটা বেঞ্চের উপরে বসে আছি, এপাশে দেখুন একটা চেয়ার রাখা, টেবিল আছে, আর পিছনে কয়েকটা খাট আছে, এই পাশেও কয়েকটা খাট আছে। আপনি কিনছেন এটা? এটা কত দিয়ে নিছেন? সাড়ে পাঁচশো দিয়ে নিছেন। এটা হলো মাদুর বা এটা বিছানা, এটা বিশেষ এক ধরনের ঘাস থেকে তৈরি এবং এই এলাকার মানুষ এই ঘাস কিন্তু ঘাস দিয়ে তৈরি এই মাদুর খুবই পছন্দ করে। তুমি কি এটা কিনলা নাকি? কি করবা এটা, খেলা করবা? কত নিল এটা? এখনো দাম বলেনি না? আচ্ছা আচ্ছা, আচ্ছা দেখুন বাচ্চাদের খেলনা, এই পাশে ব্যাংক আছে, মাটির ব্যাংক, আরো বড় মাটির ব্যাংক আছে। আর এই যে ঘরটা দেখালাম, এটা এখন উনি স্টক রুম হিসাবে ব্যবহার করছেন।
সত্যি এটা আমার কাছে এক অসাধারণ পাওয়া ছিল। এই বাজারে অনেকেই আমাকে চিনতে পেরে খুব দারুণভাবে জড়িয়ে ধরে আলিঙ্গন করছিল। এই মানুষগুলা একসাথে মিলে আমার ভিডিও দেখছে। বাজারে যে পাশে মানুষ সমাগম বেশি, তার ঠিক অপর পাশে এভাবে ভ্রাম্যমাণ বইয়ের দোকানে বসে জ্ঞান অন্বেষণে অনেকেই নিজেকে খুঁজে ফিরছে।
এই হাটের মধ্যে দেখুন যে এখানে এই যে দোকানগুলার যে ছাউনি তৈরি করা হয়েছে, চাল তৈরি করা হয়েছে, এই পাতাটার নাম হলো গোল পাতা। যদিও এই পাতাটা কিন্তু গোল না, এটা লম্বা এবং সুন্দরবনের একটা বিশেষ পাতা। এটা রোদ বৃষ্টির মধ্যে এভাবেই পাঁচ সাত বছর টিকে থাকতে পারে। আর এই হাটেই এই পাতাটি বিক্রি হচ্ছে। এই পাশে দেখুন, এখানে এই যে স্তূপ করে রাখা, এগুলা কিন্তু সুন্দরবন থেকে নিয়ে এসে এখানে এরকমভাবে স্তূপ করে রাখা হয়েছে এবং এর মাঝ বরাবর কেটে এভাবে রাখা হয়েছে বিক্রয়ের জন্য। ঠিক এরকমের মাটির ঘরের গোলপাতার চাল তৈরি করার উদ্দেশ্য করেই বিক্রেতা এখানে এটি নিয়ে এসে রেখেছেন।
খুব দারুণ একটি দুপুর ও বিকাল গড়িয়ে সন্ধ্যা উপভোগ করে ফেললাম সাতক্ষীরার আশাশুনির এই মহিষপুর হাটে। চলুন এবার দাদা দাদিদের জন্য কি অফার নিয়ে আসছে সেটা দেখি।
ওই টেলিটকের লগে এটা দিচ্ছে সিটিসেল বোনাস, এই এয়ারটেলেরটা, এই রবিরটা দিচ্ছি।
আচ্ছা,
আর এটা নানা বিদেশ, নানির জন্য ইমোর বোনাসটা, ওই হলো একশোর সাথে এটা ফ্রি হবে, এই সর্বমোট একশো।
নানা বিদেশ হইতে ইমো ইমোতে নানির সাথে কথা বলবে, এখনো আছে?
এর সাথে এখনো বোনাস আছে, এর সাথে এখনো আছে। এই দেখেন, যদি ভাল লাগে, যদি মনে চাই, এই হলো একশো টাকা, আরো পঞ্চাশ টাকার মাল দিচ্ছি ভাই।
আচ্ছা,
এটা দিচ্ছি ভাইয়ার জন্যই দিলাম, ভাবিরটা ভাই শালির জন্যই, আর শালির বান্ধবীর জন্য এইগুলো, আর এই নাইন শাকড়ির জন্য।
এর সাথে আরো? আচ্ছা,
গোটা বাংলায় যদি এতগুলো একশো টাকা তাই বলবেন, এই হলো একশো, সাথে এটা হলো ফ্রি। এটা ডাইরেক্ট এই গোটা বাংলায় এতগুলো একশো টাকা দিলে বলি যাবে না, এই একশো টাকার
পলিথিন আর একটু সরাই দেন, মনে হয় দুই একটা পড়ে যাচ্ছে।
হ্যাঁ
বাহ বাহ।
নিলি এতে এখনো বোনাস, এটা আর বোনাস নাই, একশো টাকা ভাগা হবে। হ্যাঁ একশো টাকা ভাগা, এইটা হলো একশো টাকা, এগুলো কিন্তু আর নেই।